রাসেল যদি শুকনা মাঠে খেলতে পারতো তাহলে অবশ্যই দলের পক্ষে কিছু একটা করতে পারতো। রাসেলের কোনো দোষ আছে কিনা আমি সেটা খতিয়ে দেখবো। সম্ভবত মাঠের কারণেই রাসেল বারবার ব্যর্থ হচ্ছেন। মাঝিবাড়ি ঈদগাহ মাঠের যে দর্শনীয় খেলাটি হচ্ছে সেই খেলাটি কিন্তু হাজার হাজার মানুষ খেলাটি উপভোগ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন দিক দিয়ে চতুর্দিক দিয়ে শত শত দর্শক এখানে খেলা, সুন্দর খেলা উপভোগ করতেছেন। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন তারা চলে আসেন, খেলা দেখে যান। কি খেলা হচ্ছে, মার্গাটারি শট দিয়েছিলেন ছোটন, কিন্তু না সেটি বাউন্ডারি লাইনের বাইরে চলে গেলেন।
লাভ নাই।
আমাদের আজকের খেলায় সাইড লাইনের দায়িত্বে আছেন বাইজিদ এবং নাইম, এবং লেফটের দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় কালো ভাই, যার সাথে ছোটবেলায় বিভিন্ন সময় আমরা বড় বড় ক্রিকেট টুর্নামেন্ট খেলতাম, ফুটবল টুর্নামেন্ট খেলতাম।
এই মোরাইটা যে পুলিশে সারি লইছে কয়দিন হইছে পুলিশে সারি
সেই শ্রদ্ধেয় বড় ভাই কিন্তু এখন আমাদের ফুটবল আজকে ফুটবল খেলার রেফারির দায়িত্ব পালন করতেছেন।
কেডা রে এর কোন জমিনি মানে লাগে ওই কেরানি
এর সাথে বল থ্রো করতেছেন আউট থ্রো, আউট আউট নয়াপাড়া যুব সমাজ দলের পক্ষে বল থ্রো করছেন ছোটন।
বল শুট মারতে তোর সামিল আছে তালাই
ছোটন থেকে বল রাসেলের কাছে যাওয়ার আগে কাইয়ুম বলকে ডিফেন্স করে আবারও পাঠিয়ে দিলেন সেই ছোটনের কাছে। ছোটন কিন্তু সুন্দর পাস দিয়েছিলেন, কিন্তু সেটি রাখতে ব্যর্থ হয়েছিলেন। আবারও ছোটনের বাইরে দেখা যাচ্ছে কি করে সুন্দর একটি শট, আবারও রাসেল, সেই রাসেল কিন্তু বারবার ভালো ভালো বল মিস করতেছেন।
চিন্তা বাদ দিলে এক দাগ কই নিতে গা বাড়ি খাইছে বাড়ি
চেঞ্জ করে শুকনা মাঠে দেওয়ার জন্য।
সমস্যা বাড়ি তারি খাইছে
হ্যাঁ আমজাদ, তুমি ওই ভেজা মাঠটাতে খেলো, দেখো কিছু একটা করতে পারো কিনা। বল থ্রো করতেছেন আমজাদ হোসেন, দলীয় অধিনায়ক, নয়াপাড়া যুব সমাজ দলের পক্ষে। আমরা খুব সুন্দর একটি মনোরম পরিবেশে খেলা দেখতেছি এবং গোলের হওয়ার সম্ভাবনা ছিল। কর্নার কিক নিচ্ছেন শুভ, শুভ থেকে বল চলে গেলেন আবার সাদিকের পায়ে লেগে আনাস, আনাস কিন্তু অনেক দূর থেকে দৌড়ে এসে বল থেকে আউট থেকে বাঁচালেন এবং বল চলে গেল আবার রাসেল। রাসেল দেখা যাক কি হয়। রাসেল কিন্তু বল লং পাস খেলেছিলেন, লতিফ সেটি সাইড লাইনের বাইরে পাঠিয়ে দেয়। আবার সে তাহুদ, তাহুদ কিন্তু যথেষ্ট ভালো খেলে। কায়ুম, কায়ুমের পায়ে থেকে বল নিয়ে যাচ্ছেন এখন রাসেল, রাসেল কিন্তু মিস করছে, পায়ে থেকে বল মিস হতে বল করছেন লতিফ।
দলীয় এক সূর্যতরুণ দলের পক্ষ থেকে এখন কিন্তু বল নিয়ে দৌড়াচ্ছেন মাহফুজ। মাহফুজ থেকে আমজাদ হোসেন, আমজাদ থেকে বলটি কিন্তু বাহিরে, সাইডলাইনের বাহিরে চলে গেলেন। গোল, খুব সুন্দর শট করেছিলেন কিন্তু আমজাদ, অল্প একটু অল্প একটু সাইডলাইনের বাইরে চলে গেছে সীমানার বাহিরে বলটি, কিন্তু খুব ভালো একটি শট হয়েছিল। এ ধরনের শট দুই তিনটা হলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি সামনে আরো এরকম দু একটা শট দেখতে পারবো। বল কিন্তু পেয়েছেন তাহিদ, তাহিদ থেকে বল কায়ুম, কায়ুম এবং তাহিদ দুজনে কিন্তু খুব ভালো বন্ডিং, খুব সুন্দর খেলতেছে।
রাস্তায় অনেকে সাইকেল নিয়ে দাঁড়ায় আছে, মেহরবানি করে ভিতরে সাইকেল।
রাস্তায় যারা সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা মেহরবানি করে সাইকেলটা সাইড লাইনের বাহিরে রেখে মাঠের এক কর্নারে এসে খেলা দেখলে খুব ভালো হবে। রাস্তায় কেউ সাইকেল নিয়ে দাঁড়াবেন না। সুন্দর সুন্দর এই ধরনের পাসগুলো কিন্তু বল সুন্দর পাস করতেছেন কিন্তু এই যে খেলা খেলা কিন্তু খুব সুন্দর হচ্ছে এখন। আমরা তো এমন খেলা সুন্দর গোল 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 এবং গোল, যে কথা সেই কাজ, গোল কিন্তু হয়ে গেছেন। খুব সুন্দর একটি গোল কিন্তু হয়েছেন কাইয়ুম এবং ইমনের হাত ধরে, এবং খেলা কিন্তু এগিয়ে গেছেন সূর্যতরুণ। সূর্যতরুণ দল কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেছেন। এবং আজকের খেলার কিন্তু নাম্বার ওয়ান গোলটি কিন্তু করেছিলেন, যে কথা আমরা বলতেছিলাম যে কাইয়ুম, এবং খুব সুন্দর একটি পাস দিয়েছেন কায়ুম, কায়ুম থেকে ইমন কিন্তু সরাসরি গোলবারের ভিতরে বল পাঠিয়ে দিয়েছেন। আবার কিন্তু ইমন গোল নিয়ে কিন্তু আবারও পোস্টে ঢোকার চেষ্টা করতেছে ইমন। ইমন থেকে বল চলে গেছে কিন্তু রাসেল, রাসেল থেকে ফাঁকা মাঠ কিন্তু সেখানে কেউ নেই। এই সুন্দর ছোট ছোট পাস দিয়ে খেললে গোল হয়, সেটা কিন্তু দর্শক।